তো আপনাদেরকে আজকে নতুন একটা রেসিপির সাথে শেয়ার করব, যেটা হচ্ছে যে মেজবানি মাংস। তো আমরা এইটার জন্য কি কি লাগে আপনাদেরকে একটু দেখাই দিই। ফার্স্টে লাগবে হচ্ছে গরুর মাংস, যেটা আমরা অলরেডি ভেজাই দিয়েছি। আর এখানে লাগবে হচ্ছে বুটের ডাল, যেটা আমরা সিদ্ধ করতে উঠাই দিয়েছি প্রেশার কুকারে। এটাতে আমরা তিনটা, দুইটা থেকে তিনটা ম্যাক্সিমাম আমরা সিটি দিব, তারপর আমরা নামাবো, তারপর ফুল প্রসেসটা আপনাদেরকে দেখবো। তো সাথে থাকুন। আজকের আপনাদের এই রেসিপিটা যদি ভালো লাগে থাকলে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং নতুন যারা আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেখবেন। এখানে আমরা বিভিন্ন রান্নাবান্নার রেসিপি, গ্রাম বাংলার দৃশ্যগুলো এবং আমরা ট্যুরিং যে বাইরের যে দৃশ্যগুলো আছে এগুলো নিয়ে কাজ করা হয়। তো যারা ভালো লাগবে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রাখবেন। তো ছিটি দিয়ে দিছে, আমরা এখন এটা নামাই নিব, নামাই নিয়ে আপনাদেরকে দেখাবো যে কিভাবে প্রসেস করতে হয়। তো ঢাকনা খোলার পরে দেখুন কি সুন্দর একটা কালার এসেছে। আমরা এটা সিদ্ধ হয়ে গেছে, এটা আমরা এখন অন্য পাত্রে একটা ঢেলে নিব। তো ঢেলে নেওয়া হচ্ছে। দেখুন আপনারা জাস্ট দুইটা চিটি দিবেন, বেশি চিটি দিলে নরম হয়ে যায়, তখন একদম ম্যাশড হয়ে যায়, খেতে ভালো লাগে না। পারফেক্ট আছে একদম। দেখুন গোটা গোটা আছে, দেখুন হুম গোটা গোটা। তো মাংস ধোয়া হয়ে গেছে। এখানে প্রায় এক কেজির উপরে মাংস আছে, একদম দেড় কেজির কাছাকাছি মাংস আছে। তো মাংসগুলো অনেক ফ্রেশ আর একদম পানি ঝরাই নিচ্ছে। তো আমরা এখন এটা এখানে মশলা দিব, কি কি মশলা দিব আপনারা একটু দেখে নেন জাস্ট। তো পেঁয়াজ দেওয়া হয়ে গেছে, বড় বড় সাইজের চার থেকে পাঁচটার মতো আপনারা দিয়ে নেবেন। আর এখানে পেঁয়াজটা এমনভাবে কাটছি যে খুব চিকনও না আবার খুব মোটাও না, মিডিয়াম সাইজের কেটে নেওয়া হয়েছে। তারপর আমরা লবণ দিব নেক্সটে। তো লবণ আমরা এক চামচ দিয়ে দিলাম, আপনাদের আপনার স্বাদ মতো দিয়ে দিবেন। তারপর আপনারা হলুদ দিবেন এক চামচ, আর স্বাদ মতো দিতে পারেন, আপনারা আপনাদের যতটুকু রান্না করবেন সেই অনুযায়ী আপনারা দিবেন। শুকনো মরিচের গুঁড়া আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন, আমরা দুই চামচ দিয়ে নিচ্ছি। তো আমরা এখন জিরা দিয়ে দিলাম এক চামচ। এরপর হচ্ছে পরিমাণ মতো আমরা হচ্ছে অয়েল দিয়ে নিব, আপনারা আপনাদের স্বাদ মতো অয়েল দিয়ে নেবেন। আমরা দুই শিশের মতো দিয়ে দিচ্ছি। আদা রসুন পেস্ট রসুন দিব, আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন। আমরা দুই চামচ করে দিচ্ছি আদা রসুন।
আমরা গোটা মশলা দিয়ে দিচ্ছি, ডালচিনি, এলাচ, লবঙ্গ। আপনারা দুইটা তিনটা করে দিতে পারেন, আপনারা আপনাদের স্বাদ মতো দিতে পারেন। একটু ধনিয়ার গুঁড়ো দিয়ে নিছি। তো আমাদের সবগুলো মশলা দেওয়া হয়ে গেছে। আমরা এখন এটা ছিটি দিব, আমরা তিন থেকে চারটে ছিটি দিব। তো আপনারা আপনাদের মাংসর কোয়ালিটি অনুযায়ী ছিটি দিবেন, ঠিক আছে? তিন থেকে চারটে দিয়ে নেবেন। ওকে, ছিটি দেওয়ার পর একদম দেখা হচ্ছে আবার। সুন্দর করে নাড়াই চাড়াই নেবেন সব মশলাগুলো। তারপর আপনারা পানি ছাড়া উঠিয়ে দেবেন। পানি দিলে দেখা যাবে যে অনেক পানি হয়ে যাবে, যেহেতু ডাল আছে পানি দিতে হবে না। নর্মালি আপনারা উঠে দিয়ে ছিটি নিয়ে দেবেন তিন থেকে চারটা।
তো আমরা জাস্ট তিনটা সিটি দিয়েছি। আপনাদের যদি সিটি বেশি মনে হয় দিতে হয়, মাংস যদি হার্ড থাকে তাহলে আপনারা চারটা দিবেন। তো আমরা এখন মাংসটা আমরা এখন কষাবো। ঢাকনাটা খুললাম, এখন দেখুন মাংসটা কি সুন্দর একটা কালার আসছে এবং স্মেলটা জোস একটা স্মেল আসছে। এটা পানিটা কমে আসবে, তারপর আমরা কষানো শুরু করে দিব।
দেখুন মাংস একদম কষা হয়ে গেছে। মাংসের কালার আর টেক্সচারটা জাস্ট দেখুন, look at this colour textures. দেখুন এটা প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট আপনাদেরকে কষাইতে হবে, তাহলে এরকম একটা টেক্সচার আসবে, সুপার টেক্সচার। আমরা এখন ডাল মিক্স করে নিব এটার সাথে।
ডালটা দেখুন, এখন ডালটা আমরা এই পর্যায়ে ঢাইলা দিব। ঢেলে দাও। হুম, গুড। তার পানি টানি কিচ্ছু দিতে হবে না, এটা হয়ে গেছে। আমরা এখন একটু কষা, একটু জিরা টিরা দিয়ে লবণ চেক করে নামাই নিব। তো রেসিপিটা যদি ভালো লাগে রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই কী করবেন, লাইক করবেন, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব, আর অবশ্যই বেল আইকনটা বাজিয়ে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য।